ও ঠিক আছে, হইব। তোরা জিকির মারি আর বাল্লাইনো অপারেশন লাগবো না, না হইছে। আইজ ওয়াজ হইব, ইটা নেটো যা। হাইলাকান্দি আমি মাইকও হই, হাইলাকান্দি শিলচরের মাইক নাম্বার 1। ইনো মানে রেঞ্জ লাগবো। লা ইলাহা ইল্লাল্লাহ, আর এক তিনত খাইয়া ভালো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাইনটা লুকাই না নেটো যাইব, বুঝাইছেন? ও ডিস্ট্রিক্টর যে ডিস্ট্রিক্টর এক মন্ত্রী আসামের 2.5 দিনের মুখ্যমন্ত্রী আসলা না, মাত্র না আই থার দি বান্ধা চলে। এর কারণে আমার বুজুর্গান আমার ভাই তোলা খেয়াল করো, ওয়াজ চিত্রি আসছে, বুঝাইছেন? অত মজা করে ওয়া মা করে আইসি, আজ ওয়াজ হইতো হইলে ওক সারাও আল্লাহর হুকুম। মাইক ঠিক আছে বড় বালা, ইটাও এখন আসমানও বান্ধিত হইছে, বুঝাইছে? খাটলি ছাড়ার মানে আওয়াজ শুনবা, গাঁর মানে আর আওয়াজ হইতা না। এমনি মাখির দোষ না, সেটিং কিতাব বেড়া লাগছে ভাই না হয়, এমনি ঠিক আছে না, মুখ বেজার করিও না, বুঝাইছেন? হয় মুখ গুয়ামুরি আনি রাখিও, হয় বাদে যে সাতাও। আমার বুজুর্গান আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার হাবিব ওয়ায়াহফাজু ফুরুজাহুম, ও ওইসে আল্লাহ না, ওয়ায়াহফাজু ফুরুজাহুম, ও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে ইমানদার বেটা মানুষের জানাই দেও, তারা জমিন ও তাদের লজ্জাস্থানের হেফাজত করে লইতা। যালিকা আযকা লাহুম, এটাই তাদের জন্য উত্তম, এর জন্য পবিত্রতা। আমার বুজুর্গণ আমার ভাইয়াই, যে মানুষ জমিনের মধ্যে পর্দার হালতে জমিন চলিয়া যাইবাই, বন্দা মারা যাইবাই, আল্লাহ তোমার কিয়ামতের ময়দানে জান্নাত জায়গা দিবা। সুবহানাল্লাহ। এর বাদে আমার আল্লাহ ফরমাইল, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আমার বুজুর্গণ আমার আল্লাহ ফরমাইল, আমার হাবিব ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে মুমিনা আওরত যারা আছেন, ইমানদার নারী সমাজরে জানাই ও ইমানদার নারী সমাজ হল, ইয়াখদুদনা মিন আবসারিহিন্না, তুমি তাই তোমাদের চক্ষু যেগুলা আছে রে, এই চক্ষুগুলার জমিন হেফাজত নিম্নগামী বানাইলাও। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, ও নবী আপনি জমিনের মধ্যে ইমানদার নারী সমাজ রে জানাই দেও, এই জমিনের মধ্যে তারা যেন তাদের যৌনাঙ্গের হেফাজত তারা জমিন করিয়া যাইতাম। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। ও নবী আপনি জমিন ইমানদার নারী সমাজরে জানাই দেও, আমি আল্লাহ জিনত দান করলাম, তাদের আমি আল্লাহ সৌন্দর্য দান করলাম। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তারা যেন কোনো মানুষের সামনে তারা জিনত রে সৌন্দর্য রে প্রকাশ না করে। মা বইন হলরে আল্লাহ সৌন্দর্য দিছেন না, মাতইল না? মা বইন হলরে সৌন্দর্য হইল গলার মাঝে চেইন, কিওর চেইন? সোনার চেইন। গলার মধ্যে সোনার চেইন লাগাইতে পারবাই, হাতের মধ্যে সোনার খাস আপনি ব্যবহার করতে পারবাই, হাতের আঙ্গুলের মধ্যে খান জুয়েলারি তনে সোনার আংটি আনিয়া পরিধান করতে পারবাই, খানের মধ্যে জমখা লাগানি জায়েজ আছে, পাওয়ার মাঝে লেফুর পরিধান করা জায়েজ নাই। ও মা বইন হল, দুনিয়ার জমিন আল্লাহ তোমার সৌন্দর্য দান করিয়া দিছে, এই সৌন্দর্য জমিন কোনো মানুষের সামনে প্রকাশ করিও না। যেদিন তোমার জমিনের মধ্যে বিবাহ হইব, ইসলামী নিয়ম নীতির ভিতরে বিবাহ হইব, তুমি স্বামীর ঘরে যাইবাই, তোমার স্বামীর সামনে তোমার সমস্ত সৌন্দর্যরে প্রকাশ করিলাও। সুবহানাল্লাহ, আর জোরে হল সুবহানাল্লাহ। বেটিন তোর সৌন্দর্য হারে দেখাইতা মাতইল না স্বামীরে। এখন আসেনি বহুত বেটিন আছে, ও যে হাইলাকান্দি রবীন্দ্র মেলা আইছে না মাত্র না, কত গড় বেঙ্গায় পালসার বাইক লইয়া চলমারে দৌড়াইতরা। এর কারণে আমার বুজুর্গ তো খারাপ পাইবাই। ও মা বইন খোল, যে মা হাইলাকান্দি রবীন্দ্র মেলা যাইবাই, শিলচর সোনাবাড়িঘাট মেলা চলে, সোনাই মেলা চলে, আমি সারা দেখি আর ও গত সরু দেখি আর সোনাই বাইক তনে হরি যাইতরা, এর বাদেও সোনার চান্দর শার্ট ছাড়িতরা না। এর কারণে আমার বুজুর্গান, যে বেটি মেলা দেখা যাইবা, ই বেটির ফেটো তনে বাসন্তি চাবাইবানি মাতো না, অথই না যে মহিলা মেলা দেখা যাইবাই এনর পেট তলে আপনার বদর ভরি সাবাইতা নাই। যে মহিলা মেলার মধ্যে যাইবাই তোমার পেট তলে ফুল তুলি সাব আপনার আইতা নাই। এর কারণে আমার বুজুর্গান আওলাদ জমিন নষ্ট হইলে মা বাবার কারণে, বাবার কারণে ছেলে ধ্বংস হয়, আর মার কারণে মেয়ে জমিনের মধ্যে ধ্বংস হয়ে যায়। এর কারণে আমার মা বোন হল, আমার ভাই যখন জমিন বিবাহ করবাই, বিবাহ করার পরে নমাজ পড়িও, হক হালালে জমিন চলিয়া যাও, আল্লাহর দরবার দোয়া করিও, আয় আল্লাহ, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাও।
ইলা দোয়া করেননি, খালি হইন আল্লাহ আমার এক ভুয়া দেও, মাতইন না,
আল্লাহ আমার একটা ভুয়া দাও, কোনো বেড়া নাই রে ভাই, ওলা ফুয়া ভাই ভাই, যে ফুয়ায় রাত 12টার সময় শরবতে আজম খাইয়া বাঘ মারা পয়েন্ট লাড্ডু হইয়া ঘুমাইব।
ঠিক আছে, শরবতে আজম খাইব, বাদা বেড়া আছে নি? আমার হৌ দেখরানি ভাই, এখন তো আনামাতি বোয়ার রাইত হওয়ার বাদে ভাবার বাড়ি যায়। আমার পুলিশ ভাই, হ্যাঁ রাইতকুর রাজা তাই তাই ঠিক আছে, কত শরবতে আজম খারারে সাইজ করেন না। ও মনে কয়েকদিন আগে বদরপুর গেবেন ব্রিজের নিচে দেখিয়া এরে মুমিন মুসলমান রে বড় দুঃখ লাগছে, শার্ট প্যান্ট লাগাইল খালি বাটি গেছে অতা অতা করে। আমি আমার ড্রাইভার বাইরে কইলাম থোড়া স্লো করো, বলে খিচা করতে হয়, বলে দেখ রায় না নাকি ফরচুনার গিয়ার বদলে, বুঝাইছে ইটা খাইবার খাম কিতা।
এর কারণে মা বাবার দায়িত্ব হইল, ও মা বাবা জমিনের মধ্যে বিবাহ করবাই, আল্লাহর দরবারও হাত তুলিয়া দোয়া করিও, আয় আল্লাহ, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে 120 বছর বয়স আল্লাহর দরবারে দোয়া করেছেন, আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাও।
ক বছর মাতইল না, 120 বছর। এখন 40 বছর বেটায় হরুতা পাইয়ালে সড়কে দিয়ে আটিলে হরুতা বাবু দেখলানি চাচার হরুতা মানুষে আসয় হয় হয় ইনো আসার কিতা আছে এই দুনিয়ার জমিন, দুনিয়ার জমিন মানুষে ফরমায় যে পরিবার ছোট পরিবার সুখের পরিবার হন নাউজুবিল্লাহ।
ছোট পরিবার সুখের পরিবার নাই। বার করিয়া মিশকাত শরীফের হাদিস, আন মাকাল ইবনে ইয়াসারিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়াদুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। রাসূলুল্লাহ ফরমাইন, কিয়ামতের ময়দান হাশরের ময়দান আমার ফখর হইব, হযরতে মুসা আলাইহিস সালামের ফখর হইত নাই, হযরতে দাউদ আলাইহিস সালামের ফখর নাই, কোন নবীর ফখর হইত নাই। কিয়ামতের ময়দান আমি নবীর ফখর হইব। কোন কারণে? ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, আমার উম্মতের সংখ্যা বেশি হইবা, আল্লাহ কিয়ামতের ময়দান আমার বেশি উম্মত আল্লাহ জান্নাত দিবা। সুবহানাল্লাহ। আর জমিনে বন্দায় ঘর ছোট পরিবার সুখের পরিবার, নাউজুবিল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় কইছেন, তিন হরুতার বেশ হইলে নমিনেশন দেওয়া যাইত নাই বলে নানি চাকরি তনে বরখাস্ত হইবাই। আমি ধন্যবাদ দিয়ার আরেক সরকার, সরকারের নাম হইল চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডু কইছেন, তিন হরুতার কম হইলে কোনো ফ্যাসিলিটি নাই। ঠিক আছে নাই বেটা, তুমি হবাই কমাইবাই, হবাই বাড়িব, বাড়িব না। আরেক জায়গার এক মন্ত্রী হইছেন, নামটা ভুলি গেলাম, যাইন 12টা সন্তান জমিন পাইবাই, বৎসরের মাঝে একটা ফ্যাসিলিটি দেবই না। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, দুনিয়ার জমিন সন্তানের জন্য দোয়া করিও যে আয় আল্লাহ, আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাও। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করছেন, আয় আল্লাহ, আমার একজন নেককার আওলাদ আপনি দান করো। আল্লাহ জানাইলা, ও ইব্রাহিম, তুমি চিন্তা করিও না, আমি আল্লাহ তোমার এমন একজন আওলাদ দান করিয়ার, এই সাধারণ কোনো মানুষ নাই রে, তোমার বাদে জমিন নবী হইবা, এনার নাম হইল হযরত ইসমাঈল আলাইহিস সালাম। এর কারণে আমার বুজুর্গণ, মা বাবার গুনার কারণে সন্তান জমিন বরবাদ হয়ে যায়। কোন কারণে বাবাই? সন্তান যখন মার গর্ভ সন্তান হয়ে যায়, 10 মাস 10 দিন মাই গর্ভ ধারণ করেন, এই সময় মার দায়িত্ব হইল, ও মা, ও বই, আপনার দায়িত্ব হইল জমিনের মধ্যে বেশি বেশি নামাজ পড়িতায়, আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করতায়, জমিনের মধ্যে মানুষের লগে বালা ব্যবহার করতায়। কারণ তুমি যে কাম করবাই, তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে, এই সন্তান জমিন আগমন করব, ইগে তোমার খাসলত হইব, কোনো বেড়া নাই। বাবার দায়িত্ব হইল জমিন হালাল উপার্জন করতায়, হালাল আনিয়া তোমার বিবিরে আপনি খাওয়াইতায়। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন
তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আমার বান্দা বান্দিরে, তুমি তাই ও জিনিস জমিনের মধ্যে খাও যে পবিত্র হালাল বস্তু আমি দান করলাম, এই পবিত্র বস্তু জমিন তুমি তাই খাইলাও। কারণ মারে হালাল খাওয়াইতে লাগবো। মায় জমিন যদি হারাম খায়, মার খাদ্য তো নেই আল্লাহ সন্তানের খাদ্য বানাই দেন, বানাই দেন না নে। মার গর্ভ সন্তান জমিন 10 মাস 10 দিন থাকে, এই সময় জমিনও কোনো মানুষের সাগু দেওয়া লাগে না, লাগেনি না? মারে আলাদা সাগু খাওয়ানি লাগে না, সেরিলেক্স খাওয়ানি লাগে না, ল্যাক্টোজিন দেওয়া লাগে না, নান ফ্রো খাওয়ানি লাগে না, সেমিলেক পাউডার দেওয়া লাগে না। কোন কারণে? মার খাদ্য তনে সন্তানের নাভির মাধ্যমে আল্লাহ পাইপ সিস্টেমে মার খাদ্য তনে সন্তানের খাদ্য আল্লাহ বানাই দিলেন। এর কারণে আমার বাইরে তোমার বিবির জমিন তুমি খানি খাওয়াইবাই, তুমি হালাল খানিটা তুমি জমিন খাওয়াইলাও।
বাজার তনে হরাসর বেশি আর গুথুম মাছ আনিয়া দেরায়, বলে আইজ পয়সা নকইলা নাই, কিতা করে খানো পাইলা? বলে মাতিও না, বন্ধনের কিস্তি আমাইস।
ও ভাই রে জোয়ান, বন্ধনী গো আমরা লাগে হালাল না হারাম মাতইল না?
খারাপ পারায় পাইলেও কিতা কর্ম হকমত মাতিতাম, কোথাও হইব দাওয়াত দিতাই না, বুঝাইছে? এই দাওয়াত লাগে মিথ্যা ওয়াজ কামাইতো না, হকমত মাথা লাগবো ভাই। বন্ধন যেগু আমরা লাগে হালাল না হারাম?
মাতো না, বন্ধন আমাদের জন্য হারাম। জমিন বিভিন্ন ধরনের সুদ বাইর হইল, নাম্বার ওয়ান হইল বন্ধন। বন্ধন হইল আমাদের জন্য হারাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিনের জমিন আমাদের জন্য বয় বেচা কিনা, খায় খারবার, তিজারত ব্যবসা বাণিজ্য আল্লাহ আমাদের জন্য হালাল করছে। ওয়া হাররামার রিবা, আর সুদ যেটা আছে এই সুদ হইল আমাদের জন্য হারাম। এর কারণে আমার বুজুর্গণ, সবচাইতে বড় গুনাহ কবিরা হইল বন্ধন আমাদের জন্য হারাম। কোন কারণে হারাম বাইরে জোয়ান? যে বিবিরে দুনিয়ার জমিন 5 লক্ষ 6 লক্ষ টাকা মোহরানা দিয়া গরু আনলাই, ও বিবিরে তুমি আরেক বেগানা মানুষের সামনে বাইর করে দিলাই, এর মতন বড় না ফরমান জমিন নাই। আমার নবী ফরমাইলা, দায়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ, দায়ুস মানুষ কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়া সম্ভব নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, দায়ুস কোন মানুষ হইলাও? আমার নবী ফরমায়, যে বেটায় জমিন বিবিরে
শরীয়তের ভিতরে পর্দার ভিতরে অটল রাখতে পারলো না, ও মানুষের নাম হইল দায়ুস। আর দায়ুস মারা যাইবাই আল্লাহ কিয়ামতের ময়দান জান্নাত জায়গা দিতা নাই। এর কারণে আমার মা বোন হল বাড়ির মধ্যে পর্দা চলিয়া যাও, পর্দার উপর জমিন অটল থাকো। দুইটা জিনিসের কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় ছাড়িয়া যায়। এর মধ্যে একটা হইল যে বন্দায় জমিনের মধ্যে মিছা মাত মাতিবাই, এই মিছা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তোমারে ছাড়িয়া যায়। কোন কারণে? আমার বুজুর্গান বন্দায় মিছা মাত মাতেন, মিছা মাত মাতার কারণে বন্দা বান্দির মুখতনে দুর্গন্ধ বাইর হয়, আর এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যায়। থোড়া ওগুতা বন্ধ করিলাম, আমার বাতাসে গলা তো সুবিধা হয়। মুখতনে দুর্গন্ধ বাহির হয়, বারয় নানি মিশা মাত হইল কবিরা গুনাহ। আমার নবী ফরমায় উম্মুল কাবাইর, জমিনের মধ্যে যত কবিরা গুনাহ আছে সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা। এর কারণে মিশা মাত মাতিও না। আর একটা কারণ হইল আমার নবী ফরমায় যদি কোনো মহিলায় বাড়ির মধ্যে কাপড় পরিধান করেন, মাথার কাপড় থাকে না, চুল বার করিয়া উবাই যায়, ও মা বইন হল চিবর সাঙ্গন এলাকার মধ্যে মাথার কাপড় যদি দেও না দাঁড়াই যাও, এই মহিলার চৌকে যতখান এলাকা ধরব খোদার কসম অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা টানায় হও না নাউজুবিল্লাহ। আর জোরে হও নাউজুবিল্লাহ। বেটিন তোর এক জোড়াও দোষ নাই, বেটা বাড়ি ও তো আটিতরা একটা বার খরু না যে মাথার কাপড় খান দেও, আরো খুশ মেলা তো আনিয়া দিতরা 80 না 90 আরে গো ও খুব বগল কাটা কিতা মাথিটাই বুঝতে ইটার নাম হইল ফ্যাশন, বলো না মাথো না, ইটার নাম হইল ফ্যাশন। বাইরে জোয়ান, তোমার চকুর মধ্যে কি হায়া নাই? তোমার চক্ষুর মধ্যে কি কোনো লজ্জা শরম নাই? তোমার মা গরো আছই, বাবা গরো আছই, তোমার ভাই আছই, তোমার বোন আছই, তোমার ভাই তোর সামনে তোমার বিবি জমিন বেপরদা হইয়া চলিয়া যার। এর কারণে আল্লাহ কিয়ামতের ময়দানে সওয়াল করবা, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ কিয়ামতের ময়দানে বাড়ির প্রধান যাই নই ভাই, হামসায়ার মুরব্বি যাই নই ভাই, এলাকার মাতব্বর যাই নই ভাই, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ কিয়ামতের ময়দানে বাড়ির হেড অফ the department যাই নই ভাই, আল্লাহ তোমার জিজ্ঞাসা করবা, বান্দারে তোমার জমিনের মাঝে 80 বছর জমিন রইলাই, এই 80 বছরের মাঝে জমিন কোন কাম করছো, কোন হক আদায় করছো আমারে কইলাও। হিসাব দেওয়া লাগবো না নি? হিসাব দেওয়া লাগবে। এর কারণে ভাই আইন এখন জমিন পরকিয়া বাড়িছে, বাড়িছে না নি? নামাজের টাইম জমিন পরকিয়া বাড়িছে, বাড়িছে নানি? আগে আগে জমিনও দেখতাম আবিয়াতি মহিলা জমিন আপনারা যাইতা বেঙ্গালুরু বাই হবাই। এখন বড় দুঃখ লাগে রে, তিন হরুতা চাইর হরুতা তুইয়া বেঙ্গালুরু যাইন। কারণ কিতা? জমিন পরকিয়া বাড়িল, পরকিয়া বাড়ার কারণ হইল একমাত্র জমিন পর্দা না থাকার কারণে এই জমিনের মধ্যে পরকিয়াটা বাড়িয়া যায়। ও যুবক সমাজ ভাইয়াইন, আমার জোড়াতে অনুরোধ হইল, এই জমিনের মধ্যে আমার ঘর আমার বাড়ির মধ্যে পর্দা ঠিক রাখিলাইতাম। যদি পর্দা ঠিক রাখিলাও তাহলে জমিনও কোনো ধরনের গুনার কাম হবে না। দুনিয়ার জমিনও জিনার কাম বাড়িল একমাত্র বেপর্দা, পর্দা না থাকার কারণে জমিনও গুনার কাম বাড়িল। এর কারণে আমার মা বাবা আমার ভাই বোন কিয়ামতের ময়দান হাসরের ময়দান অনেক মানুষ উঠিবাই আল্লাহর সামনে মার্ডার কেসের আসামি হইয়া উঠিবাই। অত্যন্ত দুঃখের বিষয়, আজ 1-2 বছর আগে ও রাস্তা বাই যাওয়ার সময় একটা জায়গার মধ্যে দেখলাম ক্যারি ব্যাগের ভিতরে একটা বাচ্চা আছে, দেখছেন নানি? প্রায় জায়গায় মিলে গুনার কারণে জিনার কারণে জমিনের সন্তান প্রসব হয়ে গেছে। মায়ের জমিনও ফালাই যাইতরা, বাবাই জমিনও ফালাই যাইতরা। ও ভাই বোনিন রে, খেয়াল করিও, কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই। এই বাচ্চাই আল্লাহর দরবারও জানাইব যে আয় আল্লাহ, আই কিয়ামতের ময়দান আমার মা বাবার বিচার করিলাও, আমার মা বাবা জমিন আমারে হত্যা করিলাইছ। আল্লাহর দরবার জবাব দেওয়া লাগবো। এর কারণে যদি ঘরের মধ্যে বাড়ির মধ্যে এলাকার মধ্যে যদি পর্দা ঠিক থাকে, খোদার কসম এই এলাকার মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হইব, আল্লাহর গজব আর গজব নাজিল হইত নাই। আল্লাহর জমিনও ডরাইতাম, আল্লাহর জমিনও ভয় করতাম, জমিনও কোনো মানুষের ডরাইতাম না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি। আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দিরে, জমিনও তোমরা কোনো মানুষের ডরাইও না, জমিনও কোনো মানুষের ভয় করিও না, একমাত্র এই জমিনের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন ডরাও। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। যে মানুষের জমিনও আল্লাহর ডরায়, আল্লাহর বান্দায় ভয় করিলায়, ইন কুনতুম মুমিনিন, এই মানুষ জমিনের মধ্যে প্রকৃত ইমানদার মুমিন মুসলমান। সুবহানাল্লাহ। আমার নবী ফরমায়, মান বাকা মিন হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে বন্দায় জমিন বন্দার চৌকে জমিন আল্লাহর ডরে এবং ভয়ে বন্দার চৌকে জমিন খান দিব, কিয়ামতের ময়দান আল্লাহ এই চকুর জন্য আল্লাহ দুজখর আগুন হারাম বানাই দিবা। সুবহানাল্লাহ, আরো জোরে হো সুবহানাল্লাহ। সাব হল মাত মানে কিছু কড়া হয়ে গেছে না, দুঃখিত। আসর রকজার গিয়া আল্লাহ যদি বাসাইন আগামী বছর বা অন্য দিন আওয়া পড়ে ও বিষয়টা রাখি দিবা। অসম্পূর্ণ বক্তব্য আল্লাহর হুকুম হইলে পূর্ণ কর্ম। কিছু কড়া ভাষায় মাতেছি, অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান। মাতকতার মাঝে মানুষ হিসাবে যদি ভুল বেয়াদবি হয়ে যায় আল্লাহ উস্তি হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতা। আমি মুখতাসর দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমাদের এই মাহফিল কবুল ফরমাও। এর মধ্যে যে পরিমাণ সওয়াব আপনি মৌলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে এলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতদের মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা খারানাও কোন ঘাট ঠাইলে আপনি মৌলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী অখলর অভাব রে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। রব্বুল আলামিন যত বেমারি আজারি তামামর বেমারে শিফা দান ফরমাও। রব্বুল আলামিন বিশেষ করিয়া আমরার কবরবাসিনী মাইয়ার বাবার জন্য তোর হাওলা ফরমাও। আমরা যারার মাইয়ার বাবা জমিন আসলে কায়তে তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, এই ওয়াজ কমিটি মুরব্বী যারা আছেন, যুবক সমাজ তামামরে কবুল ফরমাও। আমার যুবক ভাই তোরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দাও, শরীরের মধ্যে শক্তি দান ফরমাও। আল্লাহ, আমার যুবক ভাই পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা কতরা, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার আমার যুবক সমাজ ভাই তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলে শুনে আওলাদ বানাই দেও, ইতার বেমার আজার তামাম রে শিফা দান ফরমাও। আমরার বাড়ি ঘরে বিবি বাচ্চা ভাই বিরাট জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দার ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও, তোমার বন্দার মার হায়াত বাড়াও। বাবা জমিন নাই অন্ধকার কবর, তোমার বন্দার বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ, আগামী মাসে আমার ভাই বোন তোর মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা আপনি মৌলায় কামিয়াবি নসিব ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করিবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চাই দেশে বিদেশে মেঘালয়, মিজোরাম, আইজল, লং লেলং তলাই ছায়া, Bombay, Bengaluru, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আছে, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা হায়দ্রাবাদের জমিন আমার ফরিজউদ্দিন ভাই, আল্লাহ তোমার বান্দা দোয়া চাইছেন সমস্যা, আল্লাহ তোমার বান্দার সমস্যারে আপনি মওলায় সমাধান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যতদিন জমিনের মধ্যে রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিও। আল্লাহ আমরার লগে পর্দা নিশির মা বইলে হলে হাত বাড়াইছেন, দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, অনেক মা বাবার রাত্রে বিছনার মধ্যে ঘুম লাগে না, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না। আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া কইয়া উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্ধান মিলেই দেও। আয় আল্লাহ, অনেকে বিবাহ করছেন ছেলে নাই মেয়ে নাই, অনেকে আওলাদ পাইছেন না, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আল্লাহ তার নেক আওলাদ দিয়া তাদের খলিজারে আপনি মৌলায় ঠান্ডা করিয়া দেও। আমরা যারা রে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইলাই, আয় আল্লাহ বারবার যাবার তৌফিক দান ফরমাও। আল্লাহ যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর কথা আল্লাহ তোমার বান্দা বান্দির দুনিয়া আখিরাত ওয়ালা সাহায্য ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Next program
হাইলাকান্দি বাদে রানীঘাট বাদে বড়খোলা ওবা এবার গুরমু 7:30 মাগরিব পড়িও,
হাইলাকান্দি কয়টায়? আচ্ছা,
আর রাত 9টায় হইল রানীঘাট, 10:30।
নমাজ বাদ প্রোগ্রাম হইল আমার নসা
কোন নমাজ বাদে না, এখন নমাজ হবাই গিয়ে আমি টাইম ধরতাম আরেকদিন
ও আসর বাদে। আল্লাহ একদিন মিলাইব
আমি খাইলে 12 বাজে যাইম। 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ ও রাস্তায় দেখা হইব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সুতালাম।
না।
আজান দেওয়াই লাগবে।
নামাজ মসজিদে জমাত হয়ে গেছে গিয়া, আমরা অন জমাত হইলাম আর মসজিদে এখানে জমাত হয়ে গেছে গিয়া, মসজিদে অন জমাত হয়ে গেছে গিয়া। আপনারা এনে ওদের ব্যবস্থা আছে, রাস্তার দক্ষিণ ধারে পেশাবের জরুরত হইলে ওইন পেশাবের ব্যবস্থা করা হয়েছে।
আরেকদিন আপনারা যোগাযোগ করে আমার।
না, বেশা দেরি হইতো না, সময় তো গেছে।
Hello, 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 hello.
মালা আল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি আইনাহু মিনান নার। যে বান্দায় জমিনের মধ্যে
সুইচ দেবা।
আর আল্লাহ ও নিয়া যাইছেন।
জিনা জিনা আর লইয়া বই লাগাইছে।
মারি লাইছ রে ভাই, কিতা মাতিতাম বুঝছেন।
আগে ঠিক করে
ইস,
আগে টেস্ট করছো না, দেখছো না। সব কিছু রেডি আসলো বুঝলেন।
আচ্ছা হোক,
ভাঙ্গি গেছে।
এগুলো তো বাজারত দোয়াই বেশি বারোটা ইগে আরো টানিব, বুঝাইছেন? মারিলেস অত স্ট্যান্ডার্ড মানুষ, অত সব হলে ঠিক আছে, মাইক দিয়ে আইসে তাইলে মারিলেছে। আমার তো আপনার আর কোনটা নাই, আমি তো ডরাই আর কারণ আবার রোজার আগের দিন পর্যন্ত একদিন মাইকে যদি গলা নেয় এক 6 দিন অসুবিধা করে।
জি।